আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি একটি নতুন ভিডিও নিয়ে। যে ভিডিওটা আমি আজকে আমার এলাকার একটি পুকুর থেকে মাছ ধরা দেখতে যাবো এবং সেখান থেকে কিছু মাছ ক্রয় করে আনবো। তো আমরা এখন সেই দিকে এগিয়ে যাচ্ছি। এ হচ্ছে সেই পুকুরে পৌঁছানোর। আমরা তখন ভোর ভোর সকাল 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 পাঁচটা বেরিয়ে গেলাম। তো বের হয়ে যাওয়ার পর আমরা এখন যাচ্ছি। তো চারিদিকে কিছু অন্ধকার, সাথে আমার মা ছিল। যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর পাখির আওয়াজ শুনতে পাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। এইগুলো হচ্ছে আপনার ধানের ক্ষেত, অনেকগুলো ধানের ক্ষেত, এর মধ্যে দুটি আমার বড় চাচার। তো আমরা সেই বড় পুকুরের সামনে চলে এসেছি। তো এই বড় পুকুরটি অনেক বড়, তো এটি আমার এক ভাইয়ের তাই জমা রেখেছেন। তো এই আমরা পুকুরের সামনে চলে আসলাম। তো ওই দেখেন ভোর যেহেতু একটু অন্ধকার, জেলেরা নৌকা ফেলে দিয়েছে, নৌকার মধ্যে তারা এখন জাল দিয়ে এখন সারা পুকুরে ছড়িয়ে দিবে যাতে মাছগুলো আটকা পড়ে। তো একটু অন্ধকার যেহেতু ভোর, দেখতে পাচ্ছেন নৌকাটি। আমি একটু ক্যামেরাটি ঘুরিয়ে নিলাম, দেখেন আপনারা। এই যে দেখেন ওই যে দুজন লোক নৌকা উঠে গেল। তো এই এখন তারা জাল ফেলছে, দেখেন আপনারা, ফেলে দিচ্ছে জাল পানিতে, যাতে এই দেখেন ফেলে দিচ্ছে। তো সে সময় অনেক ভোর, আপনার ভোর পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজে। আমরা বেরিয়েছি পাঁচটার মতো, সুতরাং এখন বোধহয় পাঁচটা পঁচিশের মতন হয়। এখন পাঁচটা পঁচিশ বাজে, যেহেতু মোবাইল হাতে আছে তার সাথে সাথে দেখে ফেললাম টাইমটা। তো একজন জেলে সুন্দর করে জালগুলো চারিদিকে বিছিয়ে দিচ্ছে। তো ওই সিঁড়িতে অনেকজন দাঁড়িয়ে ছিল, তারা ক্রেতা, মানে মাছ ছাড়া কিনবে, এখান থেকে কিনে তারা বাজারে নিয়ে বিক্রি করবে। তো পুকুরটা অনেক বড়। তো এই দেখতে পাইতেছেন অনেক বড় পুকুর। এখন ফজর আজান দেওয়ার কিছুক্ষণ পরই তারা এসে পড়ছে। তো আমি তো আমি এখান থেকে ভালো করে দেখতে পাইতেছিলাম না। তো আমি কিছু ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলো অনেক বড়, এখানে আসলে চাষিরা অনেক বড় জায়গায় ক্ষেত করে। তো আমি কিছু দেখতে পাইতেছিলাম না। তো আমি এখন ক্ষেতের লাইন দিয়ে একটু এগিয়ে গিয়ে পাড়ের উল্টো দিকে উঠবো। তো আমরা এগিয়ে যাচ্ছি, কিছু ধান দেখতে পাইতেছি, এগুলো পেকে যেতে। আশা করি কৃষকরা এই ধান অবশ্যই তাদের ঘরে তুলবে, পেকে যাচ্ছে। তো ওই যে আমি একটু সামনে পাড়ে এসেছি, এখানে অনেক বিষাক্ত গাছ ছিল, যার জন্য আমার পায়ে কিছু ফুটেছে এবং রক্ত বের হচ্ছে। তো অনেক কষ্টে ভিডিও করছি, একটু লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। তো সামনে দেখতেছি ওই নৌকাটা অনেক এগিয়ে গেছে সিঁড়ির থেকে, এখন এই দাঁড়ায় এসে পড়ছে। আর সূর্য এখনো ওঠেনি, কিছুটা হালকা উঠছে। তো এই নৌকাটাকে ধারে পাশে আমাদের এই পাড়ে। তো আমি এখন দি আরেকটু চেষ্টা করবো ওই সামনে যেখানে সব জেলেরা দাঁড়িয়ে রয়েছে ওইখানে গিয়ে দাঁড়ানো। ওই আরেকজন এখানে জাল টানতেছে। তো এখানে নিচে দুজন গেছে, ওই যে মাঝখানে দেখতে পাইতেছেন এখানে দুজন গেছে। জাল ফেলা হয়ে গেছে। তো এখন নৌকা তারা সিঁড়িতে ফিরিয়ে নিয়ে যাচ্ছে।
এখান দিয়ে ভালো করে ভিডিও করতে পারছিলাম না, তাই আমি এখান থেকে নেমে গিয়ে আপনার উত্তর দিকে ওই যে পাটটি ওখানে উঠবো। তো জেলেরা তাদের জাল টেনে ওই উত্তর দিকে তুলবে। তো আপনার জুম করে, তো আমি এখন নেমে যাব এই পাড় থেকে। এখন আমি ক্ষেতের দিকে এগিয়ে যাব। ক্ষেত তো আমরা এখন ক্ষেতের দিকে এসে পড়ছি। তো আমরা এই ক্ষেতের লাইন দেখতে পাচ্ছেন, সকালবেলা কুয়াশায় ভরপুর ছিল। গরমকাল হলে কি হয়েছে, কিন্তু সকালবেলা সারা চারপাশ ভিজে ছিল।
আমরা পুকুরের সামনে তো উত্তর দিকে
চলে এসেছি। তো জেলেরা তারা টানছে, ওর ওইদিকে দেখতে পাচ্ছেন একজন জেলে ভিতরে ঢুকে গেছিল, তিনি ভিতর থেকে টানছেন। তো আমরা এখন পাড়ের দাঁড়িয়ে আছি উত্তর দিকে। তো এখান থেকে দেখতে ওই যে জাল টেনে তারা আনতেছে। আর গাইস, এটা ছিল ডেজার্ট পাইপ। আপনারা দেখতেই পাইতেছেন যারা জাল টানতেছে, তো জালটা টানতেই আছে। তো ওই দেখেন ওইখান দিয়ে আরো যারা তাদের যার যার কাজ করছে, তারা জাল টানে নিজের পাড়ের দিকে নিচে নিয়ে আসছে। তো জাল টানা অনেক ধারে এসে পড়েছে। তো দেখতে থাকেন, আর ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। তো এই যে একজন জেলে, তিনি একটা পাড়ে এসে পড়েছেন। দেখেন একবারে অনেক ধারে এসে পড়েছে।
দেখেন একটি এখন মাছ ফাল দিছে, অনেক বড় মাছ ফাল দিছে।
জাল টানা অনেকটা শেষ হয়ে গেছে, জাল অনেকটা কিনারে এসে পড়েছে। তো অনেকগুলো মাছ ফাল লাগতেছে, আপনারা দেখতে পাইতেছেন ফাল দিচ্ছে। এই জালের ভিতরে অনেক মাছ ফাল দিতেছে ওই পারে এবং ওই কোণে এবং এই কোণে অনেক মাছ। দেখেন এটা তেলাপিয়া মাছ, অনেক বড় ছোট তেলাপিয়া রয়েছে এখানে। তেলাপিয়া, কাতলা, ব্রিগেড, কার্পু এখানে মাছ রয়েছে। এই দেখেন আমি আরো স্পষ্ট করে দেখাতে চাইতেছি। এইখানে দেখেন মাছ একটা ফালদা এসে পড়েছে, তো ধরতে পারতেছে না ওই ভাইটি। তো তিনি আরেকটা মাছ ধরতে গিয়ে দেখেন এই মাছটি দেখেন, এটাও আসলে লাফতে পারছে, ইনি ধরে ফেলছেন অনেক নিমিষেই। আরেকটা মাছ এখন আশা করি একজন ফাল দিবে। এটা ফালাই দিয়েছে কারণ এটা চাষযোগ্য আরো বড় হবে। তো দেখেন এটা এখন আমাদের পাড়ের দিকে না, এটা ফালাই দিছে। তো একটা মাছ ভাই, একটা মাছ আমাদের দিকে দেন তো। দা উনি একটি মাছ খুঁজতেছে তা আমাদেরকে একটা এড়াল দেওয়ার জন্য। তো এই থেকে একটা এখানে একটা মাছ রয়েছে, ওই যে দেখেন এই এই ফাঁকে একটা মাছ ছিল। এই মাত্র একটি মাছ আমাদের উপর দিয়ে ফাল দেয়। তো প্রিয় বন্ধুরা, এখন জাল টানা শেষ, তারা এখন মাছ ধরতেছে। তো এখান থেকে ক্যারেট দিয়ে তারা মাছ তুলে আনতেছিল। তো অনেকগুলো মাছ ঝটপট করতেছিল জালের ভিতরে। এখানে প্রায় এক মেট্রিক টন তেলাপিয়া এবং কার্পু এবং ব্রিগেড কাতলার মতন মাছ রয়েছে। ওই কোণে মাছ ধরতেছে এবং এই কোণে দেখেন জাল ঘেরাও করে তারা অনেকগুলো তেলাপিয়া। তো এগুলো তো হ্যাঁ এগুলো তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ অনেকগুলো ইটাল এবং এর মধ্যে যদি কার্পু টার্পু থেকে থাকে তাহলে তারা এগুলো বেছে ইটাল দিয়ে অন্য ফেলে দিচ্ছে। তো এটা হচ্ছে আরেকটি সাইড। তো এখন ওই সাইডেও অনেক মাছ ধরতেছে। তো এখন ক্যাট দিয়ে এগুলো বাছাই করতে, যদি বিকেট মাছ হয়ে থাকে তাহলে সেগুলো তারা একটি আলাদা ক্যারেটে রাখতেছে এবং কার্ফু হয়ে থাকে তাহলে আর ক্যারেটে, এবং তেলাপিয়া হয়ে থাকলে এক ঝাঁক তেলাপিয়া তারা বড় ক্যারেটে করে আনে বিক্রেতাদের কাছে বিক্রি করতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাছ ফালাফালি লাফালাফি করতেছিল। তো অনেক সুন্দর লাগতেছিল এই পরিবেশটা। অনেক সকাল ছিল, প্রায় এখন ছয়টার মতোই বেজে গেছে। তো সূর্য কিছুটা উঠেছে, তো এখন কিছুটা আলোকিত। দেখেন ক্যাট দিয়ে মাছ নিয়ে যাচ্ছে তারা। তো এইখানে এক ক্যাট মাছ ঢাললো, এখানে প্রায় বিশটির মতন তেলাপিয়া ছিল। আরে হচ্ছে তো আমার কাছে অনেক সুন্দর লাগছে পরিবেশটা। আমি প্রথমবার মতন মাছ ধরা দেখলাম, জাল পেতে চাষ করা মাছ ধরতে আমি প্রথম দেখতেছি। তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো বন্ধুরা, আমি ছয় কেজি মাছ এখান থেকে নিলাম। তো ছয় কেজি মাছ নিয়ে আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো বাড়ি এসে পেলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।